হ্যালো
হ্যালো বন্ধুরা, ডোনা আজকে কি করছে?
এই কালকে পিৎজা খেয়েছিলাম, পিৎজা নাইনটি নাইনটি
momo খাবে। চলো এখন ডোনা খাবে, তাই তো? Cold drinks
এই দোকানে পিৎজা খেয়েছি, momo খেয়েছি, খুব ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ
আবার ঠান্ডা বসবে তখন ভালো হবে তো। আরে ওখানে বসবে বাবা, এখানে ব্যাস চলো খাবো, চলো।
চলো খাবো, বন্ধ করে
এই যে থামস আপ পেয়ে গেছে ডোনা, খাচ্ছে একটু।
দেখি তুই কিরম
ভালো ভালো হ্যাপি তো ডোনা?
হ্যাঁ
আগে আমি একটু খেয়ে দেখি কেমন। হুম, ভালো।
আরে ভালো না
তো চলো এখন আমরা তোমাদের ডোনা খাবে কি এখন? এটা আর কি খাবে? momo. হুম, আমাদের momo এসে গেছে। তো এই যে ডোনার momo,
মা ঝোল নেই, ঝোল নেই।
ইয়ামি ইয়ামি। হ্যাঁ না না, এই হ্যাঁ এখানে ইয়ে নেই। আর momo চলে এসছে থামস আপের সঙ্গে, তো ডোনা এখন খাবে।
লোনা জানো এই পাখিটা লোনা।
ডোনাকে বলে, পাখির নাম ডোনা, তাই তো?
হ্যাঁ একটু খাই দেখি তো,
গরম মা, খুব গরম, ঠান্ডাও।
সসটা কেমন খেতে।
দেখো সস খাচ্ছে, দেখো স্পাইসি। হুম,
পাইছি পাইছি,
এটা কি ওর এত ভালো লেগেছে যে নাচ করতে লেগে গেছে। না খেয়ে দেখো কেমন, বলো বন্ধুদের। অল্প অল্প, বেশি না, ঝাল লাগে। হুম, ভালো খেতে।
ভালো খেতে, পাইছি দিয়েছে,
চলো আমি স্পাইসি দিয়েছে নাকি,
খেতে পারছি না।
আমি খাই দেবো, বসো। ডোনার দ্বারা কিচ্ছু হয় না, রাখো বসো, আমি খাইয়ে দিচ্ছি।
এই ওখানে তিনশো পঁয়তাল্লিশ টাকা কাকে দিয়েছিলাম বলতে?
এরকম এটা আমার নতুন জামা।
হ্যাঁ, অনলাইনে তিনশো
হুম,
বন্ধুরা, ও বন্ধুরা, বন্ধুরা এরকম,
পঁয়তাল্লিশ টাকা।
বলবো।
ও বন্ধুরা, বন্ধুরা এরকম, এটা আমার নতুন জামা।
ও রেস্টুরেন্ট।
হুম,
খাবাও তোমাকে, এই এর মধ্যে, এর মধ্যে, এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাবাও, এর মধ্যে ডুবিয়ে
খাবাচ্ছি বাবা, নাও নাও খাও, খাও খাও।
খাবাও, জানি ডুবিয়ে ডুবিয়ে এর মধ্যে তার
দিয়ে দাও, দিয়ে দাও।
ভালো খেতে বুদ্ধ রাখা দাও দাও, এবার আমি খাই, আমি খাই।
ভালো খেতে বন্ধুরা।
দাও, রাখো রাখো।
ডোনাই সব খাবে, আমরা একটা করে খেলাম, ও অত খেতে পারে না, আর আমাদের পেট ভর্তি, আমরা আর খাবো না। নাও,
মাম্মা এবার এবার আমি এটা খাবো,
আচ্ছা সব খাবে তোমার সব। চলো ডোনা খেয়ে নি।
এটা খাবো।
ও বন্ধুরা, ডোনা তো ডোনার পছন্দের momo খেয়ে নিচ্ছে। তোমাদের সব থেকে ফেভারিট জিনিস কি সেটা তোমরা কমেন্ট করো। আর ডোনার ফেভারিট জিনিস বুঝতেই পারছো, কোল্ড ড্রিঙ্কস আর momo. আমিও যদিও momo ভালোবাসি, কিন্তু সেদিনকে আমার পেটটা ভর্তি ছিল বলে সেরকম খাইনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।